চোদ্দ বছর বয়স থেকে বাস্তবতা দেখে আসছি। কত মানুষের সাথে পরিচয়, কত মানুষের সাথে বন্ধুত্ব, কত মানুষ জীবন থেকে হারিয়ে গিয়েছে, কত সময়, কত স্মৃতি, এই সব কিছু নিয়েই কিন্তু বেড়ে ওঠা। খুব অল্প বয়স থেকে অনেক কঠিন সময় পার করেছি, তাই এখন এসে কঠিন সময়গুলোকে আর কঠিন মনে হয় না, মনে হয় রেগুলার একটা রুটিন। এইভাবেই চলছে এই দিনগুলো। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। সারফরাজের অনেক বেশি কাঁঠাল খেতে মন চাচ্ছিল। আমাদের বাড়ির কাঁঠাল তো শেষ হয়ে গিয়েছে, আগের ভিডিওতে দেখেছেন যে একটা কাঁঠাল আমি নিয়ে আসছিলাম। তো হঠাৎ করে আবার তার কাঁঠাল খেতে মন চেয়েছে, তো ভাবলাম যে যেহেতু বাচ্চা খেতে চাচ্ছে একটা কিনে নিয়ে আসি। কেনার পরে জাস্ট দেখেন কেমন অবস্থা, পুরাটা সাদা। এরকম দেখে খাওয়া যায় বলেন তো? যেটা দেখে রুচি হয় না সেটা আসলে কিভাবে খাবো? তবে কচকচা ছিল, আবার মিষ্টি ছিল, এই কারণে দুই চারটা তাও খাওয়া গিয়েছে। দেশের যা পরিস্থিতি গেল, এখন তো আলহামদুলিল্লাহ সবাই আমরা ভালো আছি, আবার আগের মতোই আমাদের দিনগুলো যাচ্ছে। তো এই কয়েকদিনের মধ্যে একদম বাজার হাট তেমন কিছু ছিল না, মানে তরি তরকারি থেকে শুরু করে আপনাদের ধরেন পেঁয়াজ তেমন কিছুই ছিল না। তো সেগুলোর বাজার আজকে সারফরাজের বাবা করেছে এবং আজকে আমারও আবার বাইরের কাজটা আসলে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি এই কারণে বাসায় এসে আমি সকাল দশটার দিকে বের হয়েছি, বাসায় বারোটায় চলে আসছি। এসে যেটা করলাম, আগে কাঁঠালটা, সারফরাজ কাঁঠাল খাবে, কাঁঠালটা ভেঙে দিলাম, দিয়ে তারপরে ভাবলাম যে সারফরাজের বাবা বাজার করে কি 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 বাজার করে সেগুলো দিয়ে আজকে রান্না করব, কারণ তরি তরকারি বলতে কিছুই নেই। মাছ মাংস আছে, কিন্তু যে একটু ধরেন সবজি বা একটু শাক সবজি তেমন এগুলো কিছুই নেই। তো আজকে আবার সে শাক নিয়ে আসছে, একদিনে দুই রকমের শাক, মানে পালং শাকও নিয়ে আসছে, আবার এইদিকে লাল শাকও নিয়ে আসছে। পালং শাকগুলো ভাবলাম যে ফ্রিজে, আমার না ফ্রিজে রাখলে শাক দেখা যায় পরের দিন একটু অন্যরকম হয়ে যায়, তো ভাবলাম টাটকা টাটকা দুইটা শাকের তরকারি আজকে করে ফেলি, আর এইদিকে একটু মাছ ভাজাও করে নেব। তো এখানে সব বাজারগুলো ঢেলে ঢেলে নিচ্ছিলাম। এর মধ্যে ডালাতে দেখে বুঝতেই পারছেন আজকে যদি বাজার না করতো, মানে আজকের রান্নার মতো পেঁয়াজও ছিল না। তো আসলে তাকেও দোষ দিয়ে কোনো লাভ নাই, যে পরিস্থিতি ছিল বের হওয়ার মতো অবস্থা ছিল না গত দুই তিন দিন। এখন যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে তো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। যেটা ফ্রিজে রাখা সেটা ফ্রিজে রাখছিলাম, আর যেটা বাইরে রাখা সেগুলো বাইরে রাখছিলাম। এবং আমি খুবই তাড়াহুড়ো করে কাজ করি, কারণ আমার দেখা যায় যে একটার পর একটা কিছু না কিছু কাজ আসলে লেগেই থাকে। তো ভাবলাম যে আগে শাকের তরকারিটা উঠায় দিয়েই তারপরে লাল শাকটা বাছা শুরু করব, কারণ এদিকে দেখা যায় যে যদি এটা রান্না করতে দেরি করে ফেলি তাহলে কিন্তু আরও বেশি লেট হয়ে যাবে। তো ভাত আর এইদিকে শাকের তরকারিটা তুলে দিলাম। অনেকেই পাঙ্গাস মাছ খেতে না পছন্দ করে না, বাট আমরা মোটামুটি ভালোই লাগে, খুব বেশি খারাপ লাগে না, খেতে পারি আমরা। তো এদিকে তরকারি উঠায় দিয়ে ভাত উঠায় দিয়ে এদিকে লাল শাকটা বাছা নিচ্ছিলাম, কারণ লাল শাক বাছতে একটু তো সময় লাগে। আর এদিকে সারফাজকে বললাম যে গোসল করে নাও, সে গোসল করছিল, আমাকে এটা ওটা মাঝে মাঝে নিয়ে আসে দিচ্ছিল। তো যেদিন বাসায় থাকি দেখা যায় যে এরকম তাড়াহুড়ো করে কাজ করতে হয়। আজকে বাইরের কাজটা খুব তাড়াতাড়ি শেষ করেছি, বাসায় ভাবলাম গিয়ে যে চটপট কিছু একটা রান্না করে নিব, বাট আসার পরে এই যে শাকের বাজারগুলো দেখে একটু টাইম লেগে গেল, দুইটার মতো বেজে গেছে আমার রান্না করতে করতে। কারণ একা হাতে শাক বাছা আসলে খুবই কষ্টকর, অনেকক্ষণ টাইম লাগে শাক ইয়ে করতে। তো এইদিকে এই তরকারিটা হয়ে যাওয়ার মধ্যে আর শাক ভাজাটা আমি এইমাত্র উঠায় দিচ্ছি। তো আজকে শাক ভাজা, তার সাথে হচ্ছে এই যে তরকারি শাকের এবং সাথে একটুখানি মাছ ভাজা করব। এরকম না মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে এবং সরফরাজের বাবাও খায়। আমাদের যদিও দুইজনের দুই পিস মাছ ভাজা হলেই হয়ে যায়, তারপরেও দুই পিস কেমন করে ভাজবো, তাই ভাবলাম চার পিস নেই। এবং যে কোনো মাছের না ফিচা ভাজাটা আমার খুবই ভালো লাগে, তো ফিচাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এইভাবেই প্যাকেটগুলো করে রাখি, মানে সব কিছু মিশালা ওশালা এইরকম করে যেগুলো ভাজা ছোট ছোট একটু পিস সেগুলো একটু যাতে ভাজা খাওয়া যায় সেই কারণে এরকম করে দেই। কারণ এগুলো কোনো চচ্চড়ি বা কোনো ঝোলের মধ্যে আসলে খাওয়া যায় না, বাট এরকম করে ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এত তাড়াতাড়ি বাসায় এসেও আসলে উদ্ধার হলাম না, সেই কাজগুলো করতেই হচ্ছে। এগুলো করার পরে আবার কিছু কাজ আছে সেগুলোও করতে হবে, এডিটিংয়ের কিছু কাজ আছে, আবার কিছু ভিডিওর কাজ আছে সেগুলো করতে হবে, অ্যান্ড আমার যে ব্যবসার কিছু কাজ আছে সেগুলোও করতে হবে। তো তাড়াহুড়ো করেই আসলে করছিলাম। ভাবলাম যে যে বাজার থেকে কিছু বিস্কিটও নিয়ে আসছে যেগুলো আসলে চার সাথে আসলে ভালো লাগে, সেই বিস্কিটগুলো নিয়ে আসছে, কিছু টোস্ট বিস্কিট নিয়ে আসছে, সল্টিজ নিয়ে আসছে, সেগুলো বক্সে উঠায় নিলাম। কারণ এইভাবে প্যাকেটে রাখলে দেখা যায় ইয়ে হয়ে যায়, অনেক সময় নরম হয়ে যায়। এই কারণে ভাবলাম যে প্যাকেটে আসলে তুলে বক্সে উঠায় নেই প্যাকেট থেকে। আর সারফরাজের মধ্যে গোসল টোসল করে খেয়ে খেয়েও নিয়েছে সারফরাজ, মানে আমি রান্না টান্না করে এখন অবধি আমি গোসলই করিনি, সব কিছু ইয়ে করছিলাম। সারফরাজ আর সারফরাজের বাবা দুইজনে খাওয়া দাওয়া করে নিছে এর মধ্যে, আর আমি এই কাজগুলো করছিলাম। তো সারাদিন শেষে মাঝে মাঝে যেটা হয় যে একটু দূরে কোথাও বা একটু আধা ঘন্টার জন্য বোরিং টাইম আসলে যখন লাগে, তখন ভালো লাগে না, তখন একটু কোথাও ঘুরতে বেশ ভালোই লাগে। কোথাও ঘুরতে বলতে সেভাবে কোথাও ঘোরা আমার হয় না, দূরে কোথাও যে আমি যাব ঘুরতে যে যাব সেটা আমার কখনোই হয় না। এমনি হয়তো বা এই চা খেতে যাওয়া হয় আধা ঘন্টা চল্লিশ মিনিটের জন্য। আর তাছাড়া দেখা যায় যে কাজ ছাড়া খুবই কম আমি বের হই। আর যখন খুব দরকার না থাকে তখন একদমই বের হই না, আর রেগুলারও এরকম চা খেতে যাই না। দেখা যায় মাঝে মাঝে হয়তো বা ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে, কারণ আমি এখন নিজেকে এমন একটা জায়গায় নিয়ে আসছি না, আমি সবার কাছ থেকে নিজেকে একদম একা করে নিয়েছি। আমি আসলে একা করতে চাইনি, মানুষ আমাকে বাধ্য করেছে এভাবে থাকতে। তো যাই হোক, যেমন আছি যেরকম আছি আলহামদুলিল্লাহ। এটা আসলে কাউকে কয় না বলে আসলে কাউকে বোঝানো যাবে না, যার প্রবলেম সেই বুঝবে। তবে একটা কথাই যেটা শুরুতেই বললাম, চোদ্দ বছর বয়স থেকে বাস্তবতার সাথে লড়াই করছি, তাই নতুন করে কোনো কিছুর সাথে লড়াইয়ের ভয় লাগে না বা কোনো কিছু দেখে ভয় পায়ও না আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন এইভাবে, যাতে এই যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন এত প্যারায় থাকি, তারপরেও যে ভালোভাবে দিন শেষে আলহামদুলিল্লাহ, এটাই দোয়া করবেন যাতে কাটাতে পারি।